পুষি পুষি। মজা দেখ অর্ণব কোথায় উঠে বসে আছে। ওই ইঁদুর ধরবে সেই জন্য এখানে বসে আছে। আয় আয় নেমে আয়। Hi guys, good morning, welcome back to my channel Dasobhuja Ginni. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি। এইমাত্র নামলাম হাই রোডে, বহরমপুর হাই রোড। যে টোটো ধরলাম, আমি আর অর্ণব বসে আছি টোটোতে, আর ও গেল ওইদিকে একটা দোকানে। টোটোতে করে চলে যায়, বাস কখন আসবে। আর এত গরম, ভিড়, ভালো লাগছে না। এখন বাজে সন্ধ্যে 6টা। পুষি পুষি পুষি। মজা দেখ অর্ণব কোথায় উঠে বসে আছে। ওই ইঁদুর ধরবে সেই জন্য এখানে বসে আছে। আয় আয় নেমে আয়। আসবে না এখন। যা পালিয়ে গেল রে, ওইখানে গিয়ে বসলো, লজ্জা লেগেছে। আমার শাশুড়ি মা সন্ধেবাতি দিয়ে এখন হরিনাম সংকীর্তন করছে।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
কি করছো তুমি?
এই চা করছি, চা করছি, চা মুড়ি দেবো সবাইকে।
দুধ চা হচ্ছে?
হ্যাঁ, দুধ চা। পাঁপড় বাদাম ভাজবো কটা, দিয়ে নারকেল তুলবো, চা মুড়ি খাবো সবাই মিলে।
পাঁপড় ভাজা হলো?
এই যে ভাজছি,
ভাজো।
হয়ে গেছে, আর কটা আছে।
ভাজো তাড়াতাড়ি, গরম গরম খাবো। আমার খুব ভালো লাগে পাঁপড় ভাজা খেতে।
গরম গরম চায়ের সাথে গরম গরম পাঁপড় ভাজা দারুণ লাগে খেতে। চাকা পাঁপড় হয়ে গেছে আমার পাঁপড় ভাজা। এবার সবাইকে খেতে দেবো, চা মুড়ি দেবো। তো আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, টাটা।